46তম বিসিএস এর প্রিলিতে আসা ম্যাথ কোশ্চেনটা আজকে সলভ করব। তো প্রথম প্রশ্নটা হচ্ছে কোন ভগ্নাংশটি 2 ডিভাইডেড বাই 3 থেকে বড়, এটা আমাকে বের করতে হবে। আমি জাস্ট অপশন টেস্ট করব। তো প্রথম অপশনটা দেওয়া আছে 33 ডিভাইডেড বাই কত 50, এটার সাথে আমি কত গুণ করব, 2 ডিভাইডেড বাই কত 3। তো এটা করলে 50 দুগুণে কত হবে, আর আর গুণ করতে হবে 100, আর এটা কত 33, 3 33 কত 99। তাহলে এই দুইটার মধ্যে বড় হচ্ছে কোনটা, এটা। তাহলে এটা থেকে 2 ডিভাইডেড 3 থেকে বড় হইতে হবে, তাহলে এই অপশনটা আমার কি হবে না। এরপর আমি এটা দেখব, 2 ডিভাইডেড বাই কত 3 ইন্টু 8 ডিভাইডেড বাই কত 11, এটা 3 হবে। তাহলে 11 দুগুণে কত হবে 22, 3 আটা কত 24। তাহলে এই অংশে আমি দেখতেছি কোনটা বড়, এটা বড়, অর্থাৎ এই ভগ্নাংশটা বড় এই অংশ থেকে, অর্থাৎ 2 ডিভাইডেড বাই 3 থেকে এই অংশটা বড়। তাহলে আনসার হবে কোনটা, এটা একটা শেষ। এরপরের ম্যাথটা হচ্ছে বার্ষিক 5% মুনাফায় 400 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত, এটা আমাকে বের করতে হবে। দ্বিতীয় প্রশ্ন। তো আমরা চক্রবৃদ্ধি মূলধন একটা সূত্র জানি, C equals to P 1 plus R to the power কত n, এখানে একটু বাংলায় লিখি এটা 1 প্লাস আর টু the পাওয়ার কত n। তাহলে পি এর মান হচ্ছে কত 400, 1 প্লাস আর হচ্ছে কত 5%, তাহলে 5 ডিভাইড বাই কত হবে 100 হবে, এন এর মান কত 2 বছর। জাস্ট আমি ক্যালকুলেশন করব, এটা 4 5 কত হবে 20, 1 প্লাস 1 ডিভাইড বাই কত 20 স্কোয়ার, তাহলে 400, আর এখানে কত হবে 20 লসাগু নিলে 20 প্লাস কত 1 21 স্কোয়ার, তাহলে 400, 21-এর উপর স্কোয়ার দিলে 400 কত হয় 41 হয়, আর 20-এর উপর স্কোয়ার দিলে কত হয় 400। তো এই অংশ শেষ, কত হবে 400 কত 41। তাহলে প্রশ্ন হচ্ছে আনসার কত 2, খ নাম্বারটা আনসার। এরপরের প্রশ্নটা আমরা এখন সলভ করবো, এটা একটু ক্লিয়ার করতে হবে। এই ম্যাথটা বীজগণিতের একটা মান নির্ণয় থেকে আসছে। তো এই ম্যাথটাতে বলা আছে x plus 2y whole square, y plus z 2z whole square, z plus 2x whole স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তো আমরা জাস্ট এখানে মানটা বসাবো। এই অংশটাকে আমরা যখন a plus b whole স্কোয়ারের সূত্র বসাবো, a square plus কত হবে 4xy plus কত 4y square. এই অংশটাকে আমি যখন ভাঙবো এখানে, এরপরে কাজ হচ্ছে এটাকে করলে y square plus কত 4yz plus কত 4z square. সেমভাবে এটাকে করলে z square plus 4xz plus কত 4x square. এখন এই x square y square z স্কোয়ারটাকে আমি আলাদা করে ফেলবো, x square plus y square plus কত z square আলাদা করে ফেললাম। এরপরে plus 4xy 4yz 4zx, তো এখান থেকে কমন নিলে 4xy yz Z x plus এরপর হচ্ছে 4, এখানেও কমন নিলে 4 ওয়াই স্কোয়ার, এখানে থাকবে জেড স্কোয়ার, এখানে থাকবে কত এক্স স্কোয়ার। আমি জাস্ট মানগুলো বসাবো, X square Y square Z square মান হচ্ছে 2 প্লাস এক্স ওয়াই জেড এটার মান হচ্ছে 1, ওয়ানের সাথে 4 গুণ করলে কত হবে 4 প্লাস এটা হচ্ছে 4 X square Y square Z square এটার মান হচ্ছে 2, 4 দুগুণে কত হবে 8, তাহলে 8 4 12, 12 2 কত হবে 14। আনসার কোনটা হবে এটা। এভাবে আমরা এর পরের ম্যাথ, এই প্রশ্নটায় আমাদের এক্স ওয়াই এর মান বের করতে বলছে। তো এখানে দুইটা সমীকরণ, এই একটা 1 নাম্বার, এটা 2 নাম্বার সমীকরণ আমরা ধরে নিতে পারি। তো এই দুইটা যখন আমরা যোগ করব, যোগ করলে হবে, এই দুইটা যখন যোগ করব 21 আর 3 যোগ করলে কত হবে 24, আর এখানে ওয়াই ওয়াই চলে যাবে 5x আর 3x কত হবে 8x। তাহলে এক্স এর মান হবে কত 24কে 8 দ্বারা ভাগ করলে 3। এই এক্স এর মানটা আমি এই 1 নম্বর সমীকরণে বসালে ওয়াই এর মান পাবো। তাহলে 3x minus y 3, x এর মান যেহেতু 3, 3 into 3 minus y equal কত 3, তাহলে মাইনাস ওয়াই 3, 3 তিরিকে কত 9, ওই পাশে চলে গেলে কত হবে মাইনাস 9, তাহলে মাইনাস ওয়াই ইকুয়ালস টু কত হবে মাইনাস 6, ওয়াই ইকুয়ালস টু কত 6। তাহলে এক্স কমা ওয়াই এটার মান হচ্ছে এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে কত 6। আনসার হচ্ছে কোনটা 3 কমা কত। এই ম্যাথটাতে আমাদের এক্স এর মান বের করতে বলছে। তো আমি এই অংশ থেকে একটু এক্স এর মানটা বের করব, যেহেতু half into 2 x x 2 to the power x minus 3 দেওয়া আছে প্লাস 1 ইকুয়ালস টু 5। তো এই অংশ 1 ডিভাইডেড বাই 2 x minus 3, এই 1টাকে আমি ওই পাশে দিব, তাহলে হচ্ছে কত এখানে 5 মাইনাস 1, তাহলে এই অংশটা উপরে উঠবে 2x minus 3 2 to the power x minus 3 divided by 2, এটা হবে 4। তো এখানে ভিত্তি ভিত্তি সেম, 2x minus 3 ভাগ আকারে থাকলে বিয়োগ হবে মাইনাস কত 1, এটা 4। এই অংশটা করলে এখানে x minus 4 2 to the power 2, তাহলে এই অংশ চলে যাবে x minus 4 equals to কত 2, x equals to 2 plus কত হবে 4, x equals to কত 6। তাহলে আনসার হচ্ছে কোনটা এটা। এরপরে আমরা অন্য ম্যাথ করব।